সালাম আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি একটি ছয় চেয়ারের চট্টগ্রাম সেগুন কাঠের ডাইনিং টেবিল। তো আমি আপনাদেরকে ফার্স্টে একটা চেয়ার দেখাচ্ছি। চেয়ারটা হচ্ছে এই যে, আপনারা যদি চেয়ারের লুকটা দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে আমি। আমরা কিন্তু চেয়ারটার মধ্যে খুব সুন্দরভাবে এখানে এই যে পিতল দিয়ে ফুলের ফুলের ডিজাইন করে রাখছি খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু অরিজিনাল পিতল, একদম অরিজিনাল পিতল খোদাই করে বসানো। আর আমাদের যে নকশাগুলো দেখতে পাচ্ছেন খুবই স্মুথ নকশাগুলো, খুবই সুন্দরভাবে করা। আর আমাদের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, আমাদের ফাইবারগুলো কিন্তু খুবই সুন্দর, একবারে সলিড ফাইবার এগুলো। আমাদের পুরো ফুল চেয়ারের লুকটা যদি দেখেন আপনি, খুব জোস লাগে লুকটা। আর ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি টেবিলটা দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের ডাইনিং টেবিলটা খুব সুন্দরভাবে করা হয়েছে ডাইনিংয়ের টপটা। আর হচ্ছে পায়াটা যদি দেখাই আপনাদেরকে আমি, পায়াটাও খুব সুন্দরভাবে জোসভাবে করা হয়েছে। পায়াটার মধ্যে স্প্রিং ডিজাইন করা আছে। আর এ হচ্ছে আমাদের ফুল ডাইনিংটার লুকটা। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যদি কোনো ডিজাইন থাকে সেটাও আমরা করে থাকি। তা ভিডিও আজকে আর বড় করব না, এখানেই শেষ। আসসালামু আলাইকুম। আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।